আপনি কি জানেন কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? কোন পশুর মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি হয়? পৃথিবীতে কোন গ্যাস সবথেকে বেশি পাওয়া যায়? ঘরের মধ্যে কোন গাছ লাগালে মশা আসে না? বাংলাদেশের প্রথম বেসরকারি টিভি চ্যানেল কোনটি? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি হয়? এ বাঁশ গাছ, বি আম গাছ, সি শিরীষ গাছ নাকি ডি কাঁঠাল গাছ? সঠিক উত্তর এ বাঁশ গাছ। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? A cricket, B kabaddi, C football নাকি ডি হকি? সঠিক উত্তর বি কবাডি। তাস খেলার আবিষ্কার কোন দেশটি করেছিল? A Bharat, B Pakistan, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তর সি চীন। বাংলাদেশের প্রধান কৃষিজাত দ্রব্য কোনটি? এ গম, বি ধান, সি পাট নাকি ডি চা? সঠিক উত্তর বি ধান। কোন জন্তুর জিহ্বা নীল রঙের হয়ে থাকে? এ ভাল্লুক, বি বাঁদর, সি জিরাফ নাকি ডি হাতি? সঠিক উত্তর সি জিরাফ। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? এ আম গাছ, বি কাঁঠাল গাছ, সি বট গাছ নাকি ডি জাম গাছ? সঠিক উত্তর এ আম গাছ। পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল? এ ভারতে, বি চীনে, সি আফ্রিকায় নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর সি আফ্রিকায়।
ভারতের সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন কোনটি? A Delhi, B Mumbai, C Gorakhpur নাকি ডি ছত্রপতি শিবাজি? সঠিক উত্তর ডি ছত্রপতি শিবাজি। নিচের কোনটি বাংলাদেশের তৈরি প্রথম laptop? A Shapla, B Doyel, C Jamuna নাকি ডি এসআর? সঠিক উত্তর বি দোয়েল। কোন পাখি সিংহের শিকার করতে পারে? এ ময়ূর, বি রাজহাঁস, সি উট পাখি নাকি ডি ঈগল? সঠিক উত্তর সি উট পাখি। কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? এ করলা, বি টমেটো, সি আলু নাকি ডি বিটরুট? সঠিক উত্তর ডি বিটরুট। মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? এ নাক, বি কান, সি জিভ নাকি ডি আঙ্গুল? সঠিক উত্তর সি জিভ। বাংলাদেশের প্রথম বেসরকারি টিভি চ্যানেল কোনটি? A NTV, B ATN, C Channel I নাকি ডি কোনোটি নয়? সঠিক উত্তর বি এটিএন। সিঙ্গারা খেলে কোন রোগটি হতে পারে? এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি আলসার নাকি ডি টিবি? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। ঘরের মধ্যে কোন গাছ লাগালে মশা আসে না? এ নিম গাছ, বি তুলসী গাছ, সি অশ্বত্থ গাছ নাকি ডি আম গাছ? সঠিক উত্তর বি তুলসী গাছ। ভারতের কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? A Assam, B Tamil Nadu, C Kerala নাকি ডি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর সি কেরালা।
তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? এ 15,000, বি 30,000, সি 25,000 নাকি ডি 20,000? সঠিক উত্তর ডি 20,000। বাংলাদেশের সবথেকে বড় শহরের নাম কি? A Chittagong, B Dhaka, C Sylhet নাকি ডি কুমিল্লা? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। শরীরের কোন অংশে রক্ত থাকে না? এ চোখ, বি নখ, সি কান নাকি ডি নাক? সঠিক উত্তর বি নখ। সাদা রঙের সাপ কোন দেশে পাওয়া যায়? এ নেপালে, বি ভারতে, সি অস্ট্রেলিয়ায় নাকি ডি বাংলাদেশে? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়ায়। মোবাইল ফোন ছোড়ার খেলা কোন দেশে হয়? এ স্কটল্যান্ডে, বি জার্মানিতে, সি ফিনল্যান্ডে নাকি ডি জাপানে? সঠিক উত্তর সি ফিনল্যান্ডে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত ছাড়াও আর কোন দেশটি সাহায্য করেছিল? A Nepal, B Russia, C চীন নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি রাশিয়া। অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি অ্যাসিডিটি নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি অ্যাসিডিটি। কোন পশুর মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি হয়? এ ইঁদুর, বি বিড়াল, সি শূকর নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর বি বিড়াল। এক কাপ কফির দাম 7,000 টাকার কাছাকাছি। শুধু তাই নয়, 1 কিলো কফির মূল্য প্রায় 50,000 টাকা। তাও আবার এই কফি তৈরি হয় পশুর মল থেকে। রটনা নয়, চড়া দামে এই কফি বিক্রি হয় পৃথিবীর নানা প্রান্তে। এই কফি পাওয়া যায় একমাত্র ইন্দোনেশিয়ায়। বহুমূল্য এই কফির নাম কোপি লুয়াক। তবে এই কফির দানা সংগ্রহ করার নিয়ম রয়েছে।
ইন্দোনেশিয়ায় এশিয়ান পাম সিভেট নামের একটি স্তন্যপায়ী প্রাণী রয়েছে, যা দেখতে অনেকটা বিড়ালের মতো। এশিয়ান পাম সিভেট এই কফি দানাগুলি খাদ্য হিসাবে গ্রহণ করে। পাচন ক্রিয়ার সময় প্রাণীর দেহ থেকে এক ধরনের উৎসেচক নিঃসৃত হয়। এর ফলে কফি দানার মধ্যে থাকা প্রোটিনের গঠন বদলে যায়। এই পরিবর্তিত কফি দানা সিভেটের মলের সঙ্গে বেরিয়ে আসে। সেই মল থেকে বাছাই করা কফি দানাই কপি লুয়াক। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কালো রাজহাঁস বিশ্বের কোন দেশে দেখা যায়? এ কানাডায়, বি অস্ট্রেলিয়ায়, সি ব্রাজিলে, নাকি ডি ইতালিতে? সঠিক উত্তর বি অস্ট্রেলিয়ায়। কোন দেশকে হাসির দেশ নামেও জানা যায়? এ ভারতকে, বি চীনকে, সি জার্মানিকে, নাকি ডি থাইল্যান্ডকে? সঠিক উত্তর ডি থাইল্যান্ডকে। ইউটিউব কোন দেশের কোম্পানি? এ ভারতের, বি আমেরিকার, সি রাশিয়ার, নাকি ডি চীনের? সঠিক উত্তর বি আমেরিকার। পৃথিবীতে কোন গ্যাস সবথেকে বেশি পাওয়া যায়? A nitrogen, B oxygen, C hydrogen, নাকি ডি কার্বন ডাই অক্সাইড? সঠিক উত্তর এ নাইট্রোজেন। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।